আজ আমাদের উপস্থাপনা পূর্ব মেদিনীপুর জেলার কন্টাইয়ের সবথেকে পুরানো কাজু বাদামের কারখানা। কন্টাইয়ের অন্তর্গত এই মাজনা গ্রামটিকে kajubadam গ্রাম বললেও ভুল হবে না। সমগ্র গ্রামটিতে প্রায় চার শতাধিক kajubadam প্রসেসিং কারখানা আছে। গ্রামের বেশিরভাগ মানুষ জীবিকা অর্জন করেন এই kajubadam প্রসেসিং করে। আজ সরাসরি সেই রকমই একটি কারখানা থেকে কাজু প্রসেসিং ও kajubadam নিয়ে কিভাবে আপনারা ব্যবসা করতে পারেন তার একটি বিবরণ আমরা আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা রাখি এই ভিডিওর মাধ্যমে kajubadam ব্যবসা সম্পর্কে অনেক কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই বিশেষ পর্ব।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমি এখন সেলিনা ফ্যাক্টরিতে রয়েছি। অর্থাৎ এই ফ্যাক্টরিতে কাজু প্রসেসিং হয়। আফ্রিকা থেকে কাজু আসে, প্রসেসিং হয়। এবং এখানে আপনি সবথেকে বড় হচ্ছে তিনশো টাকা থেকে কাজুর দাম এখানে শুরু হয়। অর্থাৎ আপনি তিনশো টাকা থেকে এখানে কাজু পেয়ে যাবেন। তবে একটু প্রসেসটা ছোট করে দেখাচ্ছি, এরপরে আমরা বিশদে আলোচনা করব। এই প্রথমে আমি দেখতে পাচ্ছি যেটা, এখানে দেখুন কাঁচা বস্তায় সব কাজু রয়েছে। এগুলো সব কাঁচা বস্তায় কাজু রয়েছে। এই যে কাজু দেখতে পাচ্ছেন, এইগুলো গাছ থেকে পাড়ার পর রোদে শুকিয়ে রাখা হয়, তারপরে এখানে বস্তায় রাখা হয়েছে। এবং এই যে পাশে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা কুকার রয়েছে, বয়লিং কুকার রয়েছে। এবং এখানে হিট দেওয়ার জন্য একটা মেশিন দেওয়া রয়েছে। উপর থেকে ওই মেশিন থেকে কাজুগুলো দিতে হয় এবং এই কুকারে নির্দিষ্ট একটা তাপমাত্রায় এই কাজুগুলো হিট করতে হয়। এবং তারপরে দেখতে পাচ্ছেন এই কাজু বেরিয়েছে, এগুলো বয়েল হয়ে যাওয়ার পর কাজুগুলো এরকমভাবে রাখা রয়েছে। এবং তারপরেই কি হয়, এইসব মেশিনগুলোতে কাজু উপর থেকে ঢেলে দেওয়া হয়। এই দেখুন, এই পাশে একটা মেশিন রয়েছে, উপর থেকে কাজু ঢেলে দেওয়া হয় এবং কাজুর যে ছিলকা মোটা আবরণটা রয়েছে সেটা বাদ করে দেয় একদিকে, এবং অপরদিকে সাদা রঙের যে কাজু, এই যে কাজুগুলো এগুলো বার করছে। কিন্তু এই কাজুগুলো এখনো রেডি হয়নি, লাল ধরনের একটা আবরণ বা ছিলকা টাইপের এর মধ্যে লেগে রয়েছে। এবং যেগুলো খুব হার্ডি হয়, বেরোতে থাকে না, সেইগুলো মেশিন ছাড়াও এনাদের ছুঁচের ব্যবহার করতে হয়। যে সূচের মাধ্যমে ওই ছিলকা থেকে কাজুগুলো বার করে নেয়, কাজুর বীজগুলো বার করে নিচ্ছে এবং একটি পাত্রে রেখে দিচ্ছে। এখানে প্রচুর মানুষজন রয়েছে যারা এদের উপার্জন করে, আর্থিক উপার্জন করে বা জীবিকা নির্বাহ করে এরকম কাজুর প্রসেসিংয়ের কাজ করে। এই যে ছিলকাগুলো রয়েছে, এই আবরণগুলো রয়েছে, এইগুলো তেলের কাজে ব্যবহার হয়। অর্থাৎ তেল মানে খাবার তেল নয়, পেন্টিং, যেগুলো পেন্ট হয়, রং হয়, ওই ধরনের পেন্টের তেলেতে এই ধরনের ছিলকার ব্যবহার হয়।
প্রচুর মাল স্টক করে রাখা রয়েছে। আপনারা যে প্রান্ত থেকেই থাকুন না কেন, যেখান থেকেই আপনারা অর্ডার করবেন, সমস্ত কিছু আপনার অর্ডার ফুলফিল করে দেবে এদের স্টক। বিভিন্ন দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের প্যাকেজিং করা রয়েছে, যেখানে ভর্তি ভর্তি কাজু রয়েছে, বিভিন্ন দামের রয়েছে। হচ্ছে টু পিস, আর ওখানে চুরু কাজু রয়েছে, বিভিন্ন রকমের এখানে প্যাকেজিং রয়েছে। আর এটা একটা হট মেশিন রয়েছে। যখন ওই মেশিন, যে আগের মেশিনগুলো আপনারা দেখলেন, ওখান থেকে প্রসেস হয়ে এখানে সরাসরি চলে আসে এই ট্রেতে। এখানে হিট হয় একটা নির্দিষ্ট তাপমাত্রায়, এখানে একটা হিট হয়। হিট হয়ে যাওয়ার পর তারপরে চলে যায় ময়েশ্চার রুম। এই ময়েশ্চার রুমটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ময়েশ্চার রুম। এই দেখুন, এই বাদামগুলো যে কালার হয়ে আছে, লালচে লালচে যেগুলো কালার হয়ে আছে, অর্থাৎ এখানে লাল ছিলকা লেগে আছে, এগুলো একদম স্মুথ হয়ে যাবে। আমি তার আগে এই কথাটা বলে নিই, এটা হচ্ছে ময়েশ্চার রুম। এখানে নির্দিষ্ট মাত্রায় ময়েশ্চার করা হয় এই কাজুগুলোকে। তারপরে যায় পিলিং মেশিন। এই এটা হচ্ছে পিলিং মেশিন, অর্থাৎ এইখানে যে আপনার ওই যে লাল রঙের যে ছিলকাগুলো কাজুতে লেগে থাকে, সেই ছিলকাগুলো রিমুভ করে দেওয়া হয় পিলিং মেশিনের মাধ্যমে। এবং এখান থেকে বিভিন্ন রকম ভাগ হয়ে যায় পিলিং মেশিনের মধ্যে দিয়ে, যেরকম ধরুন টু পিস কাজু এবং গোটা কাজু, চূর্ণ কাজু, সব এই পিলিং মেশিনের দ্বারাই সম্ভব হয় এই প্রসেসটা। তারপরে এই মায়েরা মাসিরা রয়েছে, বোনেরা রয়েছে, যারা এই কাজুগুলোকে নিয়ে তারা আরও ছাঁটাই পর্বটা করে। এখানে বেছে নেওয়ার পর্ব চলে, যেখানে বড় কাজুগুলো একদিকে রাখা হয় এবং টু পিস কাজুগুলো একদিকে রাখা হয় এবং চূর্ণ কাজুগুলোকে আরেকদিকে রাখা হয়। এরপরে চলে যায় আরেকটি প্রসেস রয়েছে, সেটা হচ্ছে হট রুম। এই যে ছোট আপনারা হট রুমটা দেখলেন, এর পাশাপাশি এখানে আরেকটি হট রুম রয়েছে। এই হট মেশিনটা দেখব, এখানে একদম হট হচ্ছিল, একদম তাপমাত্রা এখানে অনেকটা বেশি রয়েছে। আমি দাদাকে রিকোয়েস্ট করে এই জায়গাটা খুলিয়েছি। এটাকে এই দেখুন, এই ধরনের kajubadam এখানে লাস্ট প্রসেস, অর্থাৎ একদম এন্ডিং টাচ, লাস্ট প্রসেস এখানেই সম্পূর্ণ হচ্ছে। একদিকে আপনি দেখতে পাচ্ছেন টু পিস, একদিকে দেখতে পাচ্ছেন গোটা কাজু। এইগুলো লাস্ট হিট দিয়েই এর প্রসেসটা কমপ্লিট করা হয়। একদিকে আমার হাতে রয়েছে লাল ছিলকাওয়ালা মাল, সেটা পিলিং মেশিন দ্বারা এরকম হোয়াইট করা হয়েছে এবং তারপরেও একটা নির্দিষ্ট তাপমাত্রা এটাকে হিট করে দেওয়া হচ্ছে। অর্থাৎ কতটা প্রসেস করতে হয় এই কাজু বাদামকে। এই এটা হচ্ছে একটা বীজ, কাজু গাছের এটা হচ্ছে বীজ, এর উপরের অংশটা থাকে ফল, এবং সেই ফলটা এখানে কোনো দরকার নেই, আমাদের বীজ নিয়েই দরকার। বীজটাই কিভাবে প্রসেস হচ্ছে সমস্ত কিছু ফোকাস এবং সমস্ত কিছু প্রক্রিয়া এই বীজ নিয়ে। এই জন্যই আজকে কাজুর দাম অনেকটা বেশি। এইখানেই প্যাকিং প্রক্রিয়াটি সম্পন্ন হবে। এখান থেকে বিভিন্ন ট্রে বা পাত্রেতে এরা কাজুগুলো তুলে রাখছেন এবং এখানে ওয়াশ করে বা ফ্রেশ করে এখান থেকে পরিষ্কার করে এরকম বড় বড় যে পিছনে আপনারা প্যাকেজ দেখতে পাচ্ছেন, এরকম প্যাকেজে মালগুলো ঢুকিয়ে দেওয়া হবে।
সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে প্যাকেজটা আপনারা দেখছেন, এটা একটা ডিবে বলতে পারেন, ডাব্বা বলতে পারেন, প্লাস্টিকের কন্টেনার বলতে পারেন। এই কন্টেনারে দশ কেজি করে মাল রয়েছে, অর্থাৎ কাজু রয়েছে এতে দশ কেজি। এইভাবেই এরা সিল প্যাকড করে দেয়। অর্থাৎ দেখুন এখানে পুরো সিল করা রয়েছে। আপনি যদি মালের অর্ডার করেন আপনি টিনও নিতে পারেন, তবে এই ধরনের এখন চলছে, আমি বলবো এতেই ভালো হবে, হাওয়াটা ভিতরে ঢুকবে না। আর এইভাবেই এনারা প্যাকিং করে দেন। দেখতে পাচ্ছেন এটা নিয়ে যাওয়াও খুব সুবিধা, একটাতে দশ কিলো করে রয়েছে। আশা করি অল্প সময়ের মধ্যে আপনাদের টোটাল প্রসেসটা দেখিয়ে দিলাম। এবার এখানে যিনি ওনার রয়েছে, আমি ওনার সঙ্গে সরাসরি কথা বলে নেব, সেখান থেকে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, অনুরোধ রইল। প্রিয় দর্শক বন্ধু, এই প্রসেসটা দেখার পর আপনাদের যেখানে দেখাচ্ছি বা যেই জায়গাটি দেখাবো, এখানে এনাদের যে ওনার সে রয়েছে এবং এনাদের এটাই অফিস রয়েছে। আপনি আমি যদি আসি এনাদের সাথে কথা বলতে চাই, সমস্ত কিছু এই অফিসের মধ্যেই আপনারা বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। এটা মাজনা গ্রামের সুজলপুর। দেখুন এই যে পিছনে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা হচ্ছে সুজলপুর। আপনি যখন কন্টাই থেকে আসবেন, কন্টাই থেকে চারমাথা মোড় থেকে যখন আসবেন মাজনার উদ্দেশ্যে, তখন আপনাকে এই সুজলপুরে নামতে হবে এবং এই সুজলপুর রোডে নেবেই আমরা একদম সামনে, একদম বাঁদিকেই রয়েছে এই অফিসটা। আমি সমস্ত কিছু এনাদের যে অনার রয়েছে, অনারের মুখ থেকে সরাসরি সমস্ত কিছু তথ্য জেনে নেব। নমস্কার দাদা, আপনার নামটা একটুখানি বলুন।
আমার নাম কামরুল মল্লিক।
আচ্ছা, আপনাদের কোম্পানির নামটা বলুন।
Selina cashew processing.
Minimum কত টাকা থেকে শুরু কাজুর কিলো?
কাজু ওখান থেকে তিনশো টাকা থেকে স্টার্টিং স্টার্টিং
তিনশো থেকে স্টার্টিং। আচ্ছা, মানে তিনশো টাকাটা কি কাজু হবে?
ওটা আপনার গ্রেভির কাজে লাগে, আর বিভিন্ন রকম হোটেলে লাগে, রেস্টুরেন্ট লাগে, এমনি ঘরের পারপাসে কেউ ওনার নিয়ে কাজে লাগায়।
আচ্ছা
থেকে তিনশো, চারশো, পাঁচশো, ছশো গ্রেডের উপরে বিভিন্ন রকম ভাগ থাকে, ওর ওই অনুযায়ী প্রাইস হয়।
আচ্ছা, এর আগে আমরা এখানে এসেছিলাম, আপনাদের এখানে প্রসেস বা এই কাজু সম্বন্ধে আমাদের কিছু ধারণা হয়েছে, বা ধারণাটা আমাদের ভিউয়ার্সদের তুলে ধরেছি।
এটা ফ্যামিলি বিজনেস, আমরা ফ্যামিলি মিলে বিজনেসটাকে করি, প্রোপাইটারশিপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেই কথাটা আমি প্রথমেই জানবো যে এখানে আমরা যেটা শুনেছি যে আফ্রিকা থেকে আসে, আফ্রিকা থেকে কাঁচা মাল আসে এবং এখানে প্রসেস হয়, এবং এই অঞ্চল জুড়ে প্রায় তিনশো থেকে চারশোটা কারখানা রয়েছে, এটা কি সঠিক শুনেছি আমি?
হ্যাঁ, একদম সঠিক।
আচ্ছা,
পুরো এখানে কাজু শিল্পের উপরেই মানুষের এখানে বসবাস, মানুষ জীবিকা পুরো।
জীবিকা
কমসে কম এখানে এক লাখ মানুষের ফ্যামিলি চলে
ফ্যামিলি চলে এই কারবার করে।
কারবার করে।
আচ্ছা, আর আমি শুনলাম আপনাদের দুটো প্রোডাক্ট লঞ্চ করছেন, যেখানে আড়াইশো গ্রাম এবং পাঁচশো গ্রামের কাজু একটু কম মূল্যে পাওয়া যাচ্ছে, তো সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, কাজু তো অলরেডি আমাদের পাওয়াই যায়। এটা কাজুর উপর একটা নতুন, হ্যাঁ, কম মূল্যে যাতে সর্ব মানে সাধারণ মানুষও নিতে পারে।
হুম, কম মূল্যে। আচ্ছা
আগে যেটা ছিল আমাদের দশ কেজি বাকেট ছিল, দশ কেজি টিন ছিল, সবার পক্ষে নেওয়া সম্ভব হতো না।
তো এখন আমরা নিউ প্রোডাক্ট যেটা বের করেছি, নিউ লঞ্চ করছি কাজুর উপরে, যে পাউচগুলো যেটা বের করছি আমরা, এই পাউচগুলোর উপরে আড়াইশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম থেকে শুরু করে, এটা সাধারণ মানুষও কাজু কিনতে পারে।
আচ্ছা, কাজু এখানে আপনারা আকর্ষণীয় প্রাইসে পেয়ে যাবেন, অর্থাৎ দাম কম মূল্যে। এই ধরনের দেখুন কত সুন্দর হেলদি কাজু। এই কাজুর কিন্তু প্রচুর গুণ, এতে যেমন প্রোটিন রয়েছে তেমন ফ্যাট রয়েছে, তেমন ভিটামিন রয়েছে। এটা দারুণ একটা ডায়েট ফুড এবং সবথেকে বেশি আমেরিকাবাসীরা এই ধরনের খাবার, এই কাজু খুব পছন্দ করে খেতে। কমার্শিয়াল ক্ষেত্রে যেখানে রান্না বান্নার কাজ চলে, বিভিন্ন রকম আইটেম তৈরি হয় এই কাজুর মাধ্যমে, খুব সুস্বাদু এবং বয়স্ক থেকে বাচ্চা পর্যন্ত সবাই এই পছন্দ করে এই কাজু। অল ওভার ইন্ডিয়াতে মাল দেওয়া সম্ভব?
হ্যাঁ, আমরা অল ইন্ডিয়া, অল ওভার ইন্ডিয়াতেই আমরা ট্রান্সপোর্টেশন করে দিই। মানে সব জায়গায়, ইন্ডিয়ার অল জায়গায় আমাদের মাল যায়।
মাল।
মুম্বাই, ইউপি, বেনারস, কানপুর, রাজস্থান, দিল্লি, প্রত্যেকটা জায়গায় আমাদের কাজু আমরা ট্রান্সফার করতে পারবো, মানে দিতে পারবো।
আচ্ছা, আপনারা কি বাংলাদেশ বা আউট অফ ইন্ডিয়া এতে মাল দিতে পারবেন?
হ্যাঁ, এক্সপোর্ট একদম আমাদের এক্সপোর্টও করি। ইন্টারন্যাশনাল লাইসেন্স আমাদের আছে।
লাইসেন্স আপনাদের রয়েছে, বাহ।
হ্যাঁ,
আর এই ব্যবসা করে যারা যদি বেকাররা কোনো ব্যবসা করতে চায় এই ধরনের, তাহলে কি লাভবান হতে পারে?
হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে।
হান্ড্রেড প্রফিট ভালো রয়েছে,
আর ওদের জন্য আমরা গাইড করব।
বাহ। এই ধরনের সেট আপ কেউ ব্যবসায়ী ধরুন আগ্রহী রয়েছে এই ধরনের ব্যবসা করবে, সে তার অঞ্চলে করবে, তার জায়গায় করবে, সেক্ষেত্রে কি আপনারা তাদের গাইড করে দিতে পারবেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমরা ফ্যাক্টরিতে পুরো নতুন ফ্যাক্টরি আমরা সেট আপ করে দিই মানুষের।
আচ্ছা,
ফ্যাক্টরি সেট আপের জন্য যা যা মেশিনারি লাগে পুরোটা আমরা প্রোভাইড করি।
হুম, পুরোটা প্রোভাইড করে।
হ্যাঁ, আমরা করে থাকি।
আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য Suman guides ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
Okay, most welcome.
সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের কাছে অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন Suman guides. ধন্যবাদ।